أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما التوبة على الله للذين يعملون السوء بجهالة ثم يتوبون من قريب، ثم يتوبون من قريب فأولئك يتوب الله عليهم وكان الله عليما حكيما. صدق الله العظيم.
এর অর্থ হচ্ছে, আল্লাহ তাআলার উপর শুধু তাদের তাওবাই কবুলযোগ্য হবে যারা অজ্ঞতার সাথে গুনাহের কাজ করে, অতঃপর জানা মাত্রই তারা দ্রুত তা থেকে ফিরে আসে। মূলত এরাই হচ্ছে সেসব লোক যাদের উপর আল্লাহ তাআলা দয়াপরবশ হন, আর আল্লাহ তাআলাই হচ্ছেন সর্ববিষয়ে জ্ঞানী, কুশলী। সূরাতু আন-নিসা, আয়াত নম্বর 17। প্রাণপ্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আসুন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিমের এ আয়াতে আমাদের জন্য যে নির্দেশনা দিয়েছেন, আমরা সেই নির্দেশনা অনুযায়ী জীবন গড়ার চেষ্টা করি এবং জাহান্নাম থেকে মুক্তি লাভের যত উপায় আছে সমস্ত গুনাহ থেকে ফিরে থাকি এবং বেশি বেশি নেক আমলের মাধ্যমে জান্নাতুল ফিরদাউসের মেহমান হওয়ার চেষ্টা করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।